4 বছর আগে ফেসবুকে পরিচয়, এরপর প্রেমের সম্পর্ক। এ অবস্থায় বিয়ের প্রলোভন দেখিয়ে প্রেমিকার কাছ থেকে হাতিয়ে নেন অর্থ। এক পর্যায়ে বিয়ের দাবি নিয়ে 3 দিন ধরে অনশনে ওই প্রেমিকা। আর এদিকে সুযোগ বুঝে ঘরে তালা দিয়ে পালিয়ে যান প্রেমিক ও তার পরিবার। স্থানীয় ও ভুক্তভোগী তরুণী জানান, শরীয়তপুর শহরের সুজন সর্দারের সঙ্গে ওই কলেজ ছাত্রীর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এ সময় তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান। এক পর্যায়ে বিয়ের প্রলোভন দেখিয়ে অর্থ দাবি করেন সুজন। এ সময় ওই তরুণী বোনের গয়না বিক্রি করে সুজনের হাতে টাকা তুলে দেন। এরপর থেকেই বিয়ে করতে তালবাহানা শুরু করেন সুজন। পরে বাধ্য হয়ে তার বাড়ির সামনে মঙ্গলবার থেকে অনশনে বসেন তরুণী। স্থানীয় বাসিন্দা ওমর ফারুক বলেন, আমরা এদিক দিয়ে যাওয়ার সময় বিষয়টি জানতে পারলাম, তবে ছেলের পরিবার বাসায় তালা মেরে রেখে পালিয়ে গেছে। আমরা এ ঘটনার সুষ্ঠু সমাধান চাই। সোহেল তালুকদার নামের আরেক স্থানীয় বাসিন্দা বলেন, মেয়েটি দাবি করছেন তাদের নাকি 4 বছরের প্রেমের সম্পর্ক। এছাড়া তারা বেশ কয়েক জায়গায় ঘুরে বেরিয়েছেন। মেয়েটি এই বাড়িতে আসার পর বিয়ে করবে বলে তাকে রাস্তায় রেখে পালিয়ে যায় প্রেমিকের পরিবার। আমরা এলাকাবাসী চাই সবাই মিলে এটার সমাধান হোক। ওই তরুণী অভিযোগ করে বলেন, সুজন আমাকে বিয়ের কথা বলে টাকা চেয়েছিল। আমি আমার বোনের গয়না বিক্রি করে টাকা দিয়েছি। এখন বিয়ের কথা বললে আমাকে এড়িয়ে যায়, তাই বাধ্য হয়ে ওর বাসায় এসেছি। ওর ভাই আমাদের কোর্ট ম্যারেজ করাবে বলে আমাকে রাস্তায় রেখে পালিয়ে যান। আমি চাই সুজন আমাকে বিয়ে করুক। এ বিষয়ে জানতে চাইলে জেলার অতিরিক্ত পুলিশ সুপার আহসান হাবিব বলেন, আমরা কোনো অভিযোগ পাইনি, তবে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হবে। ভুক্তভোগী অভিযোগ দিলে আইনি পদক্ষেপ নেওয়া হবে।